আসসালামু আলাইকুম। চারই মার্চ দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে মঙ্গলবার। চৌয়ারা বাজার থেকে হচ্ছে কিছু গৃহস্থের গরুর দরদাম জানানোর চেষ্টা করব, যেগুলো হচ্ছে রাস্তায় থাকে শুকনো হাড্ডি গরু, গৃহস্থের গরু যেভাবে দাঁড়িয়ে থাকে আর কি। সামনে বেশ সুন্দর একটা সুটাম দেওয়ার একটা দেশি গরু দেখা যাচ্ছে, একেবারে লালের মধ্যে।
তো জায়গা দিই না দাবার তাই
অনেকদিন পরে মনে হচ্ছে যেন ঘর থেকে বের হইছে।
এটা কইলে না গরু নেবেন না একশো দিয়ে
নব্বই।
বাইতে কই যে একশো নিচে ব্যস্ত না,
বাইর থেকে নিয়ে কয়ে দিছে
বাইক বেরিয়ে তো মানা করছে একশো নিচে ব্যস্ত, ও টেয়ারা কেন্দ্রে ধরতাম
দর্শক, বাড়ির থেকে নাকি ওই ভাবি না করছে একশোর নিচে না বেচার লাগা, এখন
কইলে লাভ হবে, তাহলে এরি নাকি তা কইছে কইছে কুড়ি এলো দেখতাম
নাইলে ফেরত নিতে কইছে।
না, এটা বেরিয়ে কষ্ট করে ভাবছে
ভাই কত দিলেন আপনি?
নব্বই
নব্বই দিছেন। ভাই একশো বলে দেয়।
একবারে বলো
দর্শক একশো হচ্ছে ভাই বলে দেয় আর কি। তাহলে একশোর নিচে না হলে নাকি ফেরত নিয়ে যেতে বলছে। দাঁত হয় নাই তো? হ্যাঁ চাচা, দাঁত হয় নাই।
না না যাচ্ছে না,
এত সুন্দর গরু বেচে লাইতেছেন, টাকার দরকার। আরো দুই হাজার হাতে দিল, তারপরও দিতেছে না দর্শক। আরো দুই হাজার দিলেন, বিরানব্বই দিল, তারপরও এটা দিচ্ছে না।
দাম চাইলে একশো বন্ধ এটা আমার আমার তোরে গরু এনে আই আমার
আসলে গৃহস্থের যখন টাকার প্রয়োজন হয় তখন আর কি গরু বেচা বিক্রি করে দেয়। এটা দেশি আবাল দেখা যাইতেছে। কি অবস্থা?
ভালো
এই তো ভালো। যাচ্ছে নি?
যাচ্ছে
যাচ্ছে। কত চাইলেন?
চাইছি বিরাশি।
বিরাশি। দর্শক চাওয়া দাম হচ্ছে বিরাশি। কত পাইছেন হাটে?
ফাঁসুটি কয়, ফাঁসুটি কয়,
পঁয়ষট্টি কয়, পঁচাত্তরও কয়, পঁয়ষট্টি কয়। দর্শক পঁয়ষট্টি বলে আর কি। আসলে চৌয়ারা হাটে হচ্ছে এই রাস্তার মধ্যে যারা থাকে তারা হচ্ছে বিশেষ করে হচ্ছে গৃহস্থ। এই যে একটা মাংসের এটা একটা গৃহস্থের গরু আসলো হাটে, দেখবো একটু কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গৃহস্থ? দর্শক বললাম না এটা একটা গৃহস্থের গরু। দাম পাইছেন কেমন ভাই? দাম পাইছেন কেমন?
বেশি না তো বেচতে
এই
সত্তর বাহাত্তর।
এইটাতে বললাম সত্তর বাহাত্তর দাম পাইছেন দর্শক, সত্তর বাহাত্তর এটা দাম পাইছে হাটে। একদম মাংসের মাংসের বাজে হয়ে গেছে। হ্যাঁ, কেমন হইতে পারে মাংসটা এখন আপনার আইডিয়া?
আমার বেড়ে করতে পারে ভাই,
তারপরও একটা ইয়া, কত বলে দিছেন লাস্ট?
আমি পঁচাত্তর বলি।
পঁচাত্তর বলে দিছেন দর্শক, পঁচাত্তর বলে দিছে। নিশ্চয়ই টাকার প্রয়োজন দেখে ঘরের গরুটা বিক্রির জন্য নিয়ে আসছে বাজারে। তাহলে গৃহস্থ এমনই, টাকার যখন প্রয়োজন হবে তখন হচ্ছে বাজারে গরু নিয়ে আসবে বিক্রির জন্য আর কি। এটা পালন উপযোগী সার দেখা যাচ্ছে চড়াটে। কি অবস্থা চাচা, ভালো আছো? ভালো আছো? কত চাইলাম বাচ্চাটা? নব্বই। দর্শক চাওয়া দাম হচ্ছে নব্বই, একটা ষাঁড় বাচ্চা। এই পাশে আর একটা গির বাচ্চা আছে, এই যে এটা হচ্ছে ষাঁড় বাচ্চা আর কি। এখন পর্যন্ত কত দাম পাইলেন? বাহাত্তর পাইছে। চাওয়া দাম কিটা আপনার? চাওয়াটা কিটা? পঁচাশি। বাহাত্তর কয়। হ্যাঁ, আর একটু বাড়লে দিয়ে দিবেন, আর একটু বাড়লে আর কি দিয়ে দিবে আর কি। যে পাশে একটা নেপালি দেখা যাচ্ছে, এটাও একটা গৃহস্থ হবে মনে হয় নাকি ব্যবসায়ীর। এটা হচ্ছে পালার বাজার আর কি, পালার বাজার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গৃহস্থ নি?
না গৃহস্থ
আচ্ছা, তো গৃহস্থ এত সুন্দর গরু, এটা পালবেন, পাইলা ঈদে বেচবেন না করে এখন লয়ে এলেন?
টাকার দরকার।
ও আচ্ছা আচ্ছা, টাকার দরকার দেখে নিয়ে এসেছেন। হ্যাঁ, কত পাইছেন এখন পর্যন্ত?
পঁচাশি
পঁচাশি দাম পাইছেন। এই যে ভাই দেখতেছে,
বেচা একশো দশ।
পঁচানব্বই দিতে বললো। কত কইলো? দৌড়াইয়া
পাঁচষট্টি বলে। সু সু সু
দৌড়াইয়া দর্শক দৌড়াইয়া পঁয়ষট্টি কইলো।
সু সু
আসলে চোরাহাটে মাঝে মধ্যে আসে গৃহস্থের ভালো গরু, একটা পালার বাজার একটা। ভাই কত হলে বিক্রি চিন্তা আছে ভাই? কত হলে বিক্রি চিন্তা আছে?
বিকেছিন তো নব্বই।
নব্বইয়ের। দর্শক নব্বইয়ের খেয়াল আর কি বিক্রি। দর্শক একটা লালের মধ্যে একটা দেশি সার দেখা যাচ্ছে, সম্ভবত ষাট সত্তরের মধ্যে হবে আর কি। ভাই কিনছেন এটা কত দিয়া? চল্লিশ হাজার। দর্শক চল্লিশ দিয়া নিছে এটা। কি অবস্থা ভাই, কত দাম চাইলেন? পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হচ্ছে দাম, চাওয়া দাম আর কি।
পাইছেন নি কিছু দাম? ষাট। কত বলে দিছেন আপনি?
ছেষট্টি একবার।
একবারে ছেষট্টি। দর্শক একবারে ছেষট্টি ভাই আর কি বলে দিল।